স্বাধীনতা কখনো ঘোষণা হতো না, যদি না থাকতো স্বাধীনতার ঘোষক। শহীদ জিয়া স্বাধীনতার ঘোষক, একথা জানে সারা বিশ্বের লোক, একথা জানে সারা বিশ্বের লোক। স্বাধীনতা কখনো ঘোষণা হতো না, যদি না থাকতো স্বাধীনতার ঘোষক। শহীদ জিয়া স্বাধীনতার ঘোষক, একথা জানে সারা বিশ্বের লোক, একথা জানে সারা বিশ্বের লোক। দর্শক, আসলে গানটা মনে পড়লো এবং খুব একটা মানে বেদনা বিধুর একটা স্মৃতি মনে পড়লো, যেটি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কে ছিলেন বা উনি এই দেশের জন্য কি করেছেন, তা অন্তত যারা তখন ছিলেন বা এখনও অনেক মানুষ আছেন যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সরাসরি দেখেছেন এবং ইতিহাসেও যিনি চির অম্লান। তো বিগত 16টা বছর আমরা দেখেছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কিভাবে অপমান অপদস্থ করা হয়েছে এবং ইতিহাস থেকে কিভাবে ওনাকে বিকৃত করা যায়, কিভাবে ইতিহাসে যে উনি বা এই দেশের জন্য যে উনি বিশাল একটি অবদান রেখেছেন তা কিভাবে ইতিহাস থেকে মুছে ফেলা যায়, তার বিশাল একটি গভীর ষড়যন্ত্র করা হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে। তো আমরা তো আসলে মুক্তিযুদ্ধ দেখিনি, যারা দেখেছেন বা যারা মুক্তিযুদ্ধে অবদান রেখেছেন তারা কিন্তু বলতে পারেন যে তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কে ছিলেন। ইতিহাস তো কখনো মোছা যায় না, আর যে ইতিহাস মুছে যায় বা মুছানো হয় সেই ইতিহাস তো কখনো কোনো স্বীকৃত ইতিহাস হতে পারে না, সেটি হয়ে যায় বিকৃত ইতিহাস। বা 1971 সনে এই দেশে এবং এই দেশ এবং এই দেশকে মুক্ত করার জন্য দেশের সব শ্রেণীর মানুষ ঝাঁপিয়ে পড়েছিলেন পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে। তো আমাদের বাঙালিদের একটি মুদ্রার দোষ যেটিকে বলা হয়, যে আমাদের একটি অভ্যাস হচ্ছে যে আমার বিরোধী মতের যদি কেউ হয়, তার যত বড় একটা অবদান রাখুক এই সমাজের জন্য, দেশের জন্য, সে যদি আমার মতের না হয় তা আমরা কোনোভাবে তা আমরা স্বীকার করি না এবং তাকে তার প্রাপ্য সম্মানটুকু আমরা দিতে চাই না। তো আপনারা দেখেছেন বিগত 16টা বছর কিভাবে এই চেষ্টা করা হয়েছে ইতিহাস থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুছে ফেলার জন্য। তো কোনোভাবেই তা আসলে সম্ভব হয় না, কারণ উনি তো এই দেশের কোটি কোটি মানুষের হৃদয়ে আছেন এবং থাকবেন চির অম্লান হয়ে।